নতুন বছরের শুরুতেই গোটা পশ্চিমবঙ্গের মানুষদের জন্য দুর্দান্ত সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, 2025 সালে duare sarkar camp বসতে চলেছে এই মাসেই। তো বন্ধুরা, 2024 সালে এখনও পর্যন্ত বা একবারও duare sarkar camp বসেনি, যার জন্য মানুষদের বিডিও অফিসে ছুটতে হয়েছে বিভিন্ন সমস্যার সমাধান করতে। তো সেই কথা মাথায় রেখে এবং সেই সঙ্গে নতুন বছর পড়ার সাথে সাথে সরকারি বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে কিছু কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আপনাকে আলাদা করে আবার করে কাগজপত্র জমা করতে হবে, যার ফলে আপনি সরকারি প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই জিনিসগুলোর জন্য আপনাকে বিডিও অফিসে যাতে না ছুটতে হয় সেই কথা মাথায় রেখেই কিন্তু আপনার বাড়ির পাশে duare sarkar camp বসতে চলেছে এবং সেক্ষেত্রে আরও নতুন নতুন কিছু কিছু প্রকল্পের সুবিধা আপনি এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে duare sarkar camp কবে থেকে বসবে এবং আপনি এই ক্যাম্পের লিস্ট কোথা থেকে পাবেন। সেই লিস্টে আমি ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দেবো, ফোনেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার বাড়ির পাশে কবে কবে থেকে বসবে এবং কোন কোন নতুন প্রকল্পের ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে প্রকল্পের টাকা পেতে গেলে কী কী কাগজপত্র জমা করতে হবে, A to Z আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সরকার ক্যাম্প বসবে সেই লিস্টে আপনি কিভাবে ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার বাড়ির পাশে কবে থেকে বসবে সেটা আপনি কিভাবে জানবেন, সমস্ত কিছু কিন্তু এখানে জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, জানুয়ারিতে ফের duare sarkar, আপনার এলাকায় কবে কবে বসছে ক্যাম্প জানুন। প্রীতি পোদ্দার, কলকাতা। বছর ঘুরতেই 26-এর নির্বাচন, তার আগে কোনো রকম সময় নষ্ট করতে চান না পশ্চিমবঙ্গ সরকার। জোর কদমে চলছে তার প্রস্তুতি। এদিকে রাজ্য সরকার সমস্ত জনহিতকর প্রকল্পগুলি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য চালু হয়েছিল duare sarkar বা duare sarkar camp. 2020 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই উদ্যোগ নেওয়া হয়েছিল। প্রতি বছর গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন duare sarkar camp হয়। এই আবহে এবার প্রথম মাসে অর্থাৎ জানুয়ারি মাসে ফের duare sarkar camp কর্মসূচি চালু করতে চলেছে রাজ্য সরকার। তাহলে বন্ধুরা, এবার কিন্তু বছরের প্রথমেই আমি আপনাদের যেটা বললাম যে এবার কিন্তু নতুন বছরে অনেক প্রকল্পের নিয়মের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। তো সেই নিয়মের পরিবর্তন যাতে সাধারণ মানুষকে বিড়ম্বনায় না পড়তে হয়, ঝামেলা না পোহাতে হয় বিডিও অফিসে যাওয়ার, সেই জন্য কিন্তু এই duare sarkar camp সরকারের তরফ থেকে নতুন বছরের প্রথমেই চালু করে দিয়েছে। দেখুন এখানে তারপরে কি বলা হয়েছে, ফের দুয়ারে সরকারের ঘোষণা মুখ্যমন্ত্রী। গত সোমবার সন্দেশখালিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি সরকারি পরিষেবা প্রদানের কর্মসূচি অনুষ্ঠান মঞ্চ থেকে duare sarkar কর্মসূচি নিয়ে জানান যে আগামী 26শে জানুয়ারি পর্যন্ত সরকারের একাধিক কর্মসূচি রয়েছে। তাহলে বন্ধুরা, 26শে জানুয়ারি পর্যন্ত সরকারের যেসব কর্মসূচি, তাতে কিন্তু সরকার ব্যস্ততার মধ্যেই থাকবে, সেই জন্য তার পরের থেকেই করার সিদ্ধান্ত নিয়েছে।
14, 15 এবং 16ই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। তারপরেই সকলের বাড়ি ফিরতে হবে, 16, 17, 18 তারিখ হয়ে যাবে। এরপর 23 তারিখ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তারপর 26 তারিখ প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। তাই 26 তারিখের পর থেকে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে চলবে duare sarkar কর্মসূচি। রাজ্যের প্রত্যন্ত এলাকায় এই কর্মসূচি নেওয়া হবে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে ডেটটা আপনারা মনে করে রাখুন বা লিখে রাখুন। এখানে কি বলা হয়েছে, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় 2 সপ্তাহ বা 15 দিন ধরে কিন্তু এই duare sarkar camp চলবে। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানিয়েছেন, যাদের যাতায়াতের অনেক সমস্যা হয় সেখান থেকে আরেকটা করে duare sarkar camp করার জন্য মুখ্য সচিবকে জানানো হয়েছে। তাহলে বন্ধুরা, আগে আপনাদের যে duare sarkar camp বসতো তার তুলনায় কিন্তু এবার বেশি করে ক্যাম্প বসবে, যাতে মানুষের যাতায়াতের সমস্যা না হয়। বা এমন হতো যে একটা বড় এলাকা বা বড় অঞ্চল হলে সেক্ষেত্রে একদিন করে একটা জায়গায় বসতো, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসতো, তো সেক্ষেত্রে তাদের অনেকটা পথ পড়ে যেত। সেই জন্য সরকারের তরফ থেকে এবার বলা হয়েছে, দেখুন এখানে আরেকটা করে duare sarkar camp করার কথা জানানো হয়েছে। তাহলে বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু duare sarkar ক্যাম্পের সংখ্যা কিন্তু বাড়বে বা বেশি দিন ধরে কিন্তু আপনি এই প্রকল্পের বা এই ক্যাম্পের সুবিধা আপনি নিয়ে নিতে পারবেন। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, তাই সেই সব এলাকায় এখনও কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডারে যারা নাম লেখাতে পারেননি বা স্বাস্থ্যসাথী পাননি, এবার তারা সুযোগ পেতে চলেছেন। এছাড়াও তিনি এদিন ঘোষণা করেছেন যে রাজ্য সরকারের তরফ থেকে 12 লক্ষ মানুষকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা প্রদান করা শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে আরও 16 লক্ষ মানুষ এই বাড়ির টাকা পাবেন। এই আবহে প্রশ্ন উঠছে, কিভাবে পাবেন দুয়ারে সরকারের সুবিধা, কিভাবে জানবেন নিজের এলাকায় duare sarkar কবে আসবে? তাহলে বন্ধুরা, কবে থেকে এটা আসবে বা আপনার এলাকায় কবে থেকে এই পরিষেবা পাবেন সেটা আপনি কিভাবে জানবেন? সেটা জানতে গেলে বন্ধুরা, আপনাদের যে সরকারের ওয়েবসাইট duaresarkar.gov.in, এই ওয়েবসাইটটিতে গেলে আপনি দেখতে পারবেন। তো সেটা আমি দেখাচ্ছি এরপরেই, আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি লিস্টটা ডাউনলোড করবেন। এর জন্য বন্ধুরা, আপনারা সবার প্রথমে আপনার মোবাইলে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি খোলার পর এখানে সার্চ অপশানে এখানে লিখবেন duare sarkar camp. duare sarkar লিখলেই আপনারা পেয়ে যাবেন। তাহলে duare sarkar লেখার পরে এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর বন্ধুরা নতুন একটা পেজ খুলে যাবে। তো আমি এই পেজটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। তো দেখুন এখানে সবার প্রথমে যে অপশানটা আছে, দেখুন duare sarkar ds.gov.in। তো এটা পশ্চিমবঙ্গ সরকারেরই ওয়েবসাইট, আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর দুয়ারে সরকারের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা সরকারের তরফ থেকে তৈরি করেছে, তো আপনারা এই ওয়েবসাইটটাতে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর বন্ধুরা দেখুন ডান সাইডে একটা অপশান আছে ফাইন্ড your camp. দেখুন বন্ধুরা এখানে লেখা আছে ফাইন্ড your camp, তো আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানটাতে ক্লিক করার পর আপনাদের সাথে নতুন পেজ খুলে যাবে বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন, এখানে আবার করে কিন্তু সেই পেজটাই দেখাচ্ছে। তো এখনও পর্যন্ত আপডেট হয়নি। সোমবারে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, তো এটা এখনও পর্যন্ত আপডেট হয়নি। এটা আপনারা জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে কিন্তু এই লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন যে আপনার পাশের এলাকায় কত তারিখে হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।